ভোট দিমু। জামাত এতদিন কয়, কয় কি ইসলাম রাষ্ট্র কায়েম করব, কোরআনের রাষ্ট্রে কায়েম করবো। তাহলে কি আমরা এতদিন এই হিন্দুর রাষ্ট্রে আছিলাম? এটা জামাত কি কয় আমার তো মাথায় ঢোকে না। সাধারণ মতন মানুষ এত শিক্ষিত শিক্ষিত মানুষ, ইউনিভার্সিটিতে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, এগো মাথায় এটা ঢোকে নাই? হ্যাঁ, তাহলে এতদিন কি এই বাংলাদেশ আজকে হাজার হাজার বছর গেছে, আমরা কি এতদিন হিন্দু রাষ্ট্রে পরিণীতে আসিলাম? হিন্দু রাষ্ট্র কায়েম করছে। তাহলে জামাত এটি কি কয়? কোরআনের রাষ্ট্র কায়েম করবো, এই ইসলামের রাষ্ট্র কায়েম করবো। তাহলে আমরা কি এতদিন হিন্দু রাষ্ট্রে বসবাস করছি? হ্যাঁ, জামাতরে এটি করতে বন্ধ করেন। হ্যাঁ, এটি কইরা জনগণের ধোকা দিতে পারবো না। আর এই ছাত্ররা কেমন ধরনের ছাত্র, নৈতিকতার শিক্ষা নাই, এটি কি কয়? আমার ধর্ম আমি পালন করবো, আমারে যদি আল্লাহ ইমান না দেয়, কারো বাপের ক্ষমতা নাই ইমান দিব। ইমান দেওয়ানোর মানুষ আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ, মানুষকে ভালো বানানোর মালিক আল্লাহ। জামাত কিছু না, জামাতের তো হেদায়েত নাই। ওই যে কোনো হিন্দু খাড়া করাই দিচ্ছে লোভে ক্ষমতায় আওনের লেখা, আবার হিন্দু বেডি লাগে যায়া নির্যাতন করে, বেডি এখন ভয়তে কয় কি, কয় আমরা জামাতে ভোট দিব। বেডিরা কি করবো? বেডি করে আগুন দিয়ে মাইরা লাইব, বেডি করে মাইরা লাইব, বেডিরা এখন ডরে এটি কইতাছে। হ্যাঁ, তাহলে জামাত এটি কি কয়? এটি জামাতে বন্ধ করতে কন। এই পশ্চিম পূর্ব পাকিস্তান এই দেশটারে বানাইতে চায় জামাত ইসলাম আইয়া, এটি বন্ধ করতে কয়। আর জামাতে কিভাবে কয়? জামাত কি ডাক দিছিল? হাসিনা 5ই আগস্টে যাওয়ার পরে কি জামাত ডাক দিছিল? হাসনাত আব্দুল্লাহ যেন একটা 71 মুক্তিযোদ্ধার বাড়িতে লুঙ্গি ড্যান্স দিছে, ওই যেন এই দেশের সন্তান, কলঙ্কিত সন্তান। আমি কি জিয়ার মাজারে যাইয়া জিয়ারে কবর দিছে, এনে যায় লুঙ্গি ড্যান্স দিতে পারবে না মিয়া? বঙ্গবন্ধুর বাড়িতে ওই বাড়িতে বেড়ারে যখন মারছে, তাহলে ওই বাড়িতে একটা বেটার ভূমিকা আছে না? হেনে যায় লুঙ্গি ড্যান্স দেয় কেমনে? তাহলে এই জাতি কলঙ্ক, এই বাংলাদেশের মানচিত্র কলঙ্ক, এই বাংলাদেশের সার্বভূমি কলঙ্ক, বুঝছেন? এটি কি জামাত ডাক দিছিল? জামাত ডাক দেয় নাই যে তোমরা ওইখানে যাই এটি কইরো না, তাহলে এই বাংলাদেশের জনগণ তোমাদের ক্ষমা করবো না কইছে। তারপরে এই যে মায়াগো উপরে নির্যাতন করছে 15ই আগস্টে, সারা জীবন ওই জায়গায় মানুষ যায়, সব দলের মানুষ যায়, বিএনপির মানুষও যায়, আওয়ামী লীগের মানুষও যায়, যায় না কে নাম লেখা থাকে। ওই জায়গায় মায়াগুলোকে কি করছে জানেন? 15ই আগস্টে মায়াগুলোকে নির্যাতন করছে, যা পাকিস্তান রাজাকার বাহিনীরা করছে। মায়াগো শরীরকে অন্তরঙ্গভাবে হাত দিয়া চেক করছে, কোনো মিডিয়া সেদিনটা দেখি নাই। এই মিডিয়ারা মুত্তা দিছে ডরে, মিডিয়ারা যাইয়া ঘরে ঘরে বইয়া রইছে জানেন, কোনো মিডিয়া যাইতে দেয় না, খালি মিডিয়া ছিল হাসনাতের দ্বারে, ওই যে ওরা লুঙ্গি ড্যান্স দেয় ছাত্রকে নিয়া। হ্যাঁ।
না না, জামাত ওই 1971 সালে একজন মুক্তিযোদ্ধার বাড়িতে বইয়া যেন এই কাজ করাইছে ওই এলসিপির পোলাপান দিয়া, হ্যাঁ, এই পুরা জাতি বুঝা গেছে কোনোদিন আইতে পারবো না। কিন্তু এখন এই জামাত দুর্নীতি কইরা সব জায়গায় বিএনপিরে ভুল বুঝাইয়া জামাত ওই যে সেটিং সেটিং কইরা হালাইছে, টাকা টুকা খাওয়াইয়া বিএনপি থেকে ক্ষমতা লইয়া যাইব। বিএনপির ভাইগো কই, কোনো লোভে পড়েন না, আপনারা দেশের মানচিত্র বাঁচান, দেশের মানুষ বাঁচান, দেশ বাঁচান, তত্ত্বাবধায়ক সরকার দিয়া নির্বাচন দেন, তারপরে যে আহেন আহেন আপনারা।
আচ্ছা, জামাত কাকে টাকা খাওয়াইছে?
জামাত খাওয়াইছে এই যে এলসিপির পোলাপান রে। হ্যাঁ, আর আমি মনে করি অসুস্থ, কোনো সভ্য আমি মনে করি না। কেন, যদি সভ্য হইতো তাহলে টাকার পিছনে লোভ করতো না, যেন আমার বাংলাদেশ পাকিস্তান হইয়া যাইতে আছে, এই দেশ পাকিস্তানের পতাকা উত্তোলন হয়, এই দেশ।